দর্শক, যা দেখতেছেন আপনারা সব এখানে জয়পুরি মামা কটন, আর ব্র্যান্ড হচ্ছে আমাদের সানটেক্স। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জয়পুরি কোম্পানি। এটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা অনেক ভালো হবে, আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন। এটার সাথে কালার পাবেন হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর এখানে কালার আছে, হলুদ কালার, রানী গোলাপি এবং এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এই ডিজাইনগুলো সবই হবে সানটেক্সের মধ্যে জয়পুরি মামা কটন। অনেকগুলো ডিজাইন আছে, আসেন আমরা একটা একটা শুরু করি। ওনাটা তো দেখতেই পারতেছেন কি চমৎকার। আসেন আরেকটা ডিজাইন দেখি আমরা। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন না, অনেক চমৎকার। এটা কিন্তু অরেঞ্জের মধ্যে ব্লু কালারের একদম ফুলগুলো দেখা যাচ্ছে। ওড়না কিন্তু একসাথেই ধরে রেখেছি আমরা। চমৎকার একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা হবে দ্য সানটেক্স জয়পুরী মামা কটন। আমি ব্র্যান্ডের নামগুলো যেগুলো হাতের সামনে পড়বে দেখায় দিব। যেমন এটা হচ্ছে আপনার দ্য সানটেক্স জয়পুরী মামা কটন। হ্যাঁ, এই ব্র্যান্ডের মধ্যে পাবেন আপনারা। এই হচ্ছে ডিজাইনটা, ওড়নার সাথে দেখায় দিছি। প্যান্টের কাপড়টা আড়াই গজ আছে, খুবই চমৎকার, একদম ভালো কাপড় পাবেন আপনারা। ওকে, আসেন এটার মধ্যে কালারগুলো একটু দেখি আমরা। কালার আছে এখানে টোটাল চারটা কালার। এই যে একটা, ওকে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো করতে পারবেন অনলাইনে। যারা দোকানে আসবেন প্রত্যেকটা ডিজাইনের ছবি নিয়ে আসবেন। এটা হচ্ছে কলকার মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা বলি কলকা ডিজাইন। বডি দেখতে পারতেছেন, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন। একটা জিনিস আরেকবার দেখায় দিই, এই হচ্ছে বডি, এই হচ্ছে ওড়নাটা, চমৎকার। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে হবে। ওকে, আচ্ছা, এই যে প্রত্যেকটা জামার গায়েও কিন্তু আপনারা ব্র্যান্ডের নামগুলো পাবেন, ঠিক আছে? তো এগুলো মানি ব্যাক গ্যারান্টি আছে, বিক্রি না হলে আপনারা চেঞ্জ করে এটা টাকাটাও নিতে পারবেন। যদি এই যে সেটটা আছে আমার এখানে, এই সেটটা পুরো সেট তো অবশ্যই নিতে হবে, চারটা কালারের সেট। পুরো সেটটা নেওয়ার পরে যদি বিক্রি না হয়, পুরো সেটই যদি ফেরত দিতে পারেন আপনি, তখন চাইলে আপনি টাকাটাও ফেরত পাবেন। অথবা যদি চারটার মধ্যে দুইটা বিক্রি হয়েছে আর দুইটা কালার বিক্রি হয় নাই, এই দুইটা আবার চেঞ্জ করে অন্য মাল নেওয়ার অপশন আছে আমাদের কাছে। দুই মাসের মধ্যে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আর হচ্ছে আমাদের প্রোডাক্ট একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং চলে গেলে আপনারা কিন্তু জামা ফেরত পাবেন। আসেন পরবর্তী ডিজাইনটা দেখব।
কোনো নেতা
হ্যাঁ হ্যাঁ, এটাই বিকাশ।
কানা ন্যাংরা মানে যারা ধরে নেওয়া লীগ বানা।
হ্যাঁ, এই ডিজাইনটা যদি ভালো লাগে বাটিকের মধ্যে আপনারা অর্ডার করতে পারেন। চমৎকার একটা ডিজাইন দেখতে পারতেছেন, ওড়নার সাথে ধরছি আমরা। কালারগুলো দেখি আসেন তো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে বাকি কালারগুলা। কালার দেখে তারপর অর্ডারগুলো করবেন আপনারা। আসেন নেক্সট ডিজাইনটা দেখি।
ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি আমরা এখন। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের উপরে চমৎকার একটা ডিজাইন, কম্বিনেশন কালার খুবই ভালো। জামাটা যেমন ওড়নাটা সেরকমই কালারফুল। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা দেখানোর আগে এটা কালারগুলো একটু দেখিয়ে দিই আমরা। দেখেন কালার আছে, এটা ব্ল্যাক পাবেন, গ্রিন পাবেন, চকলেট পাবেন এবং ব্লু কালার পাবেন। চারটার সেট হবে, সবগুলাই কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে জয়পুরি মামা কটন।
সিরিয়াল ঝিমা ঝিমা কথা বলে।
ওকে, ওড়নাটা খুবই সুন্দর দেখতেই পারতেছেন। কালারগুলো একটু দেখে নিয়ে আসেন। এটার মধ্যে পাচ্ছেন আপনারা গ্রিন কালার পাবেন, ব্লু পাবেন, রেড পাবেন এবং এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মতো। ওকে, আসেন পরবর্তী ডিজাইনটা দেখবো আমরা। অনেক সুন্দর একটা অরেঞ্জ কালারের ডিজাইন দেখালাম আমরা। এটার মধ্যে কিন্তু আপনারা বাটিকের একটা প্রিন্ট পেয়ে যাবেন। ওকে, এটা কালারগুলো খুবই চমৎকার কম্বিনেশন করা। এইভাবে রাখেন, এইভাবে, হ্যাঁ এই ঠিক আছে, এই হচ্ছে কালারগুলো।
হ্যালো হ্যালো,
একটু ওকে, তো ভিউয়ার্স আপনাদের এই ডিজাইনটা অবশ্যই ভালো লাগবে, আমি জানি। এটা আমার পছন্দের একটা ডিজাইন। এটারও কিন্তু আপনারা কালারগুলো একটু দেখেন, খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার সেটিং আছে এটার মধ্যে, রেড, গ্রিন, অরেঞ্জ, বেগুনি। সো এই ডিজাইনটা অর্ডার করবেন, খুব ভালো একটা ডিজাইন এটা,
কি বলে তাড়াতাড়ি। হ্যাঁ,
চমৎকার একটা ডিজাইন টেবিলে রাখা আছে। আমার মনে হয় এই ডিজাইনটা অর্ডার করা উচিত। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু এই ডিজাইনটা বাটিকের মধ্যে একটা বেস্ট কালেকশন। সো আপনারা যাই অর্ডার করেন মিলাইয়া টিলাইয়া প্রত্যেকটা ডিজাইনের, আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে মিনিমাম তিনটা সেট অর্ডার করতে হবে, মানে বারো পিস। আর চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কুরিয়ার থেকে গিয়ে মাল রিসিভ করতে হবে, ওইখানে টাকা, কুরিয়ার ভাড়া, কন্ডিশন চার্জ সব কিছু পরিশোধ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের অ্যাডভান্স করতে হবে মিনিমাম আপনার পাঁচশো দশ টাকা যদি অল্প মাল নেন, আর বেশি মাল নিলে দশ হাজার টাকার উপরে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা। ওকে, বাকি টাকাটা মাল নেওয়ার সময় পরিশোধ করবেন। এই ডিজাইনটা কলকার মধ্যে খুবই রানিং একটা ডিজাইন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এটা অর্ডার করা অবশ্যই দরকার আপনাদের।
এই ডিজাইনটা আমরা শুরু করতেছি ওড়না থেকে। দেখেন আস্তে আস্তে ওড়না থেকে উপরের দিকে নিয়ে যাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, একদম কালারফুল এবং আকর্ষণীয় একটা ডিজাইন। ওকে, এই ডিজাইনটা কালারগুলো আমরা দেখে নেই। প্যান্টের কাপড় সবগুলোর আমি দেখাই দিচ্ছি, ম্যাচিং করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর পাবেন আপনারা। এই ডিজাইনটা একদম ভাইরাল, নতুন আসছে, চলতেছে অনেক। ওড়নাটা অনেক সুন্দর। পরবর্তী ডিজাইনটা দেখবো, আসেন আর একটু উঁচু করেন। দেখেন তো এই ডিজাইনটা ভালো লাগে কিনা। এটা তো আমার হিসাবে সবচেয়ে বেস্ট একটা ডিজাইন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন করা কালারটা পাচ্ছেন। এটার মধ্যে কালারগুলো দেখলে অবশ্যই পছন্দ হবে আপনাদের। সুন্দর সুন্দর চারটা করে কালার সেটিং পাচ্ছেন আপনাদের। কিন্তু এখানে সব কালারই চমৎকার কালার মিলে সেট করা হয়েছে। যদি কোনো কালার বিক্রি না হয় ওই ক্ষেত্রে কিন্তু চেঞ্জ করতে পারবেন, কিন্তু সেট হিসাবেই নিতে হবে, কারণ একটা কাস্টমারকে চার পাঁচটা কালার না দেখালে কিন্তু পছন্দ করানো যায় না। ঠিক আছে, আসেন, এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। পরবর্তী ডিজাইন দেখতেছি।
এটা একটু বিশ এত কম্বল লাগে না, এটা দিয়ে কাম এলে ওই কম্বলটা নিয়ে গেছে।
ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, চুনরির মধ্যে বাটিক প্রিন্টের। সব কিন্তু আমরা এই ভিডিওতে জয়পুরি মামা কটন দেখালাম আপনাদেরকে, সানটেক্সের জয়পুরি মামা কটন। এগুলা money back guarantee, set by set নিতে হবে। পুরো সেট ফেরত দিলে টাকাও ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, এবং কোনো প্রোডাক্ট বিক্রি না হলে দুই মাসের মধ্যে পরিবর্তনও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি অবশ্যই অর্ডার করবেন।